খুব খুশি হয়েছি। আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, এরকম ভালো কাজ জানি তাকে আল্লাহ করার জন্য তৌফিক দান করেন, আমিন।
Earn and লিভের উদ্যোগে টাঙ্গাইলের মির্জাপুরে দুই শতাধিক গরিব অসহায় শীতার্ত নারী পুরুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। কনকনে ঠান্ডায় যখন গরম কাপড়ের অভাবে শীত নিবারণ করতে পারছে না ছিন্নমূল গরিব অসহায় ও খেটে খাওয়া মানুষজন, ঠিক সে সময় এসব শীতার্ত মানুষের কথা চিন্তা করে সুদূর লন্ডনে বসবাস করা ফরিদা ইয়াসমিন জেসি তার প্রতিষ্ঠিত সংগঠন আর্ন অ্যান্ড লিভের মাধ্যমে শীতার্ত এসব মানুষের শীত নিবারণে কম্বল বিতরণের উদ্যোগ নেন।
খুব আনন্দিত, খুশি।
তোমাদের নেওয়া হয়েছে? হ্যাঁ, আচ্ছা, স্লিপ স্লিপ জাগো জাগো আছে, রফি সবগুলো স্লিপ তুলে ফেলা।
সে যেন ভালো থাকে আর সুস্থ থাকে, এনে আমি আশা করি।
তারই ধারাবাহিকতায় সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা যুক্তরাজ্য প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক ব্যবস্থাপনায় টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার প্রায় দুই শতাধিক মানুষের হাতে এই শীতবস্ত্র তুলে দেন সংগঠনের সদস্যরা ও স্থানীয় ব্যক্তিবর্গ। গত আট জানুয়ারি সকালে উপজেলার রশিদ দেহট এলাকায় আর্ন অ্যান্ড লিভের কেন্দ্রীয় কার্যালয়ে এ কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে অতিথিরা বলেন, ফরিদা ইয়াসমিন জেসির এই মানবিক উদ্যোগ অসাধারণ। তার এই মহতি কর্মকাণ্ডে সব হতদরিদ্র মানুষেরা অনেক খুশি হয়েছে। লন্ডন থেকে আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি মানুষের জন্য যে উপহার বা ভালোবাসা পাঠিয়েছেন তা কোনো অংশেই কম নয়। তার এই মহৎ উদ্যোগে সামিল হতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করেন বক্তারা। সর্বোপরি নানান প্রতিকূল পরিস্থিতিতে এসব মহৎ কাজ অব্যাহত রাখার দাবিও জানান বক্তারা।
চাচি, কম্বল পেয়ে কেমন লাগতেছে?
খাইছি, ভালো হয়েছে, আল্লাহ ভালো করছে।
আর
আপনারা যেন দিয়ে হারেন, আমরা নিয়ে হারে, গরিব মানুষ আমরা।
খুশি হয়েছেন তো নাকি?
হ্যাঁ, ভালো হয়েছে।
মা ফাতেমা বেগম দীর্ঘদিন ধরেই এই আর্নেল লিভের এই সংগঠনের জন্য কাজ করে যাচ্ছেন বিদেশ থেকে, আপনাদের কথা চিন্তা করে, আপনাদের ভালো থাকা, আপনাদের মুখে হাসি, আপনাদের কাছে এই যে শীতের সময় একটু শীত বস্ত্র, এগুলোর চিন্তাতেই তার সারাদিন কাটে, রাত কাটে চব্বিশ ঘন্টা। এরকম একজন মানুষ যে এই দেশে না থেকেও আপনাদের প্রতি মায়া তার, কখনো কারোর কথা বললে তার তার সাথে কথা বলতে চান, তার একটা ছবি দেখেন, অনুভব করেন তার জন্য যদি কিছু করতে পারে। তো মানুষ মানুষের জন্য করবে, এটাই স্বাভাবিক। আমাদের সম্মানিত প্রধান অতিথি যেটা বললেন যে যে মানুষ এই মান এইসব মানুষের দিকে না তাকায় নিজের দিকে তাকায় শুধু স্বার্থ হাসিল করার জন্য বাড়ি গাড়ি করেছে, আল্লাহ পাক নিশ্চয় সেই বিষয়টাও দেখবেন। আবার যে মানুষ বিদেশ থেকে আপনাদের জন্য চিন্তা করে তার বিষয়টাও দেখবেন। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। লৌকিকতা অনেক থাকে, আমি দীর্ঘায়িত করব না। আপনারা আর্ন এন্ড লিভের পক্ষ থেকে যারা এখানে কাজ করেছে তাদের সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে ফরিদা ইসমিত জেসির জন্য দোয়া করবেন। আমার পরিচয়, আমি ফরিদার ছোট ভাই, মরহুম ইব্রাহিমের সাহেবের ছোট ছেলে। আমরা পারিবারিকভাবে চেষ্টা করছি সংগঠনের মাধ্যমে চেষ্টা করছি এবং ব্যক্তিগতভাবে চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন আমরা যেন এই চেষ্টাটা চলমান থাকে। আমি জিজ্ঞেস করছি, অনেকে আমাকে চিনেন, আমার বোনকে হয়তো চিনেন না, কিন্তু তার প্রতিনিধি হিসাবে আমি এখানে দাঁড়িয়ে আছি, যেহেতু তার আসার সুযোগ নেই। এখানে earn n live যে কার্যক্রমগুলো চেয়ারম্যান সাহেব বলেছেন, আপনার পাশে এই মসজিদের পাশে যদি দেখেন একটা সুন্দর ঘর, মসজিদের সাথে যে একটা সুন্দর ঘর, আমাদের আবুল ভাইয়ের ছেলে এরশাদ, এটাই একটা উদাহরণ দেখায় যে ওর একটা ছাপড়া ঘর ছিল, বৃষ্টির সময় পানি পড়তো, রোদ্রে শীতে কষ্ট করতো। আমার বোন যখন এটা দেখে তখন বললো যে ওর এটা ঘর করে দাও। তো এরকম। তারপরে আমাদের গ্রামের আমেনা, ওই যে হুমায়ুন ভাইয়ের মেয়ে প্রতিবন্ধী, তাকে একটা ঘর করে দিছে। তো যেখানে ওইরকম জরুরত সে ঘর করে দিছে, দেওয়াটা তো করেছে আর অন্য জায়গায় করেছে। তারপরে উনি যার পানির কলের অভাব টিউবওয়েল দিয়েছেন, যারা বয়স্ক বিধবা আছেন একটু ছাগল দিলে তারা যদি উপার্জন করে নিতে পারেন, এরকম কাজ করে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন উনি সুস্থ থেকে আমাদের জন্য এই কাজগুলো করতে পারেন। তা আমি এখন অনুরোধ করবো আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আপনাদের হাতে কম্বল তুলে দেওয়া। আমি যাদেরকে বলতেছি একজন এসে শুধু প্রতীক হিসাবে রাখবেন।
এছাড়াও এমন কাজে সমাজের সকল বিত্তবানদেরকে পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানান অনুষ্ঠানের সকল বক্তারা। মানবিক ও স্বেচ্ছায় এমন কর্মকাণ্ড বাস্তবায়নে জেলার সকল সদস্যদেরকে ধন্যবাদ জানান অনুষ্ঠানের বক্তারা। কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গড়াই ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কামরুজ্জামান। এ সময় উপজেলা বিএনপি শ্রম বিষয়ক সম্পাদক আব্দুল জলিল, রশিদ দেওহাটা উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি গোলাম মোস্তফা, বাংলা টিভির মির্জাপুর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সানোয়ার হোসেন, earn n live উপদেষ্টা শাহ আলম মাসুদ রানা সহ স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন।
কম্বল পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে বাবা, ভালো লাগতেছে বাবা, খুশি হম বাবা।
ভালো লাগতেছে? খুশি হয়েছেন তো? কোথা থেকে এসছেন?
এই যে এখানে গুরসু গ্রাম আমাকে বাড়ি।
গুচ্ছ গ্রামে থাকেন।
হ্যাঁ, শীত তো শীত তো আছে বাবা, কম্বল নাই বাবা।
শীত কেমন বর্তমানে? বাড়িতে কম্বল নাই? তো কম্বল পায়ে খুশি হয়েছেন তো নাকি?
হ্যাঁ, কম্বল আছে।
তো ফরিদা ইয়াসমিন জেসি আপার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া করি বাবা বেঁকে নিয়ে।
কম্বল পেয়ে কেমন লাগতেছে?
কামার দিল জারের জন্য এসে, শীতের দিন এসে তাই দিছে। কেউ তো পারি।
খুশি হয়েছেন তো নাকি?
হ্যাঁ, খুশি হয়েছি তো, দোয়া করি দশজন ভালো ভালো।
দোয়া করবেন, ঠিক আছে?